আমাদের মতো গৃহিণীদের জীবনে কাজের তো কোনো বিরাম নেই, অবিরাম গতিতে কিন্তু একেবারে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কাজ চলতে থাকে। তো স্মার্টলি সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আমার বিজি রুটিন তোমাদের সাথে আজকে শেয়ার করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথেই থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। একেবারে উঠে পড়েছি সকাল ছয়টা, ছয়টা থেকে দেখো কাজে লেগে পড়েছি। প্রত্যেক দিন সকালে আমার কিন্তু প্রচুর তাড়াহুড়ো থাকে বন্ধুরা, তোমরা তো দেখেইছো প্রত্যেক দিনের রুটিনে। আমার ছেলেকে নিয়ে এদিকে ব্যস্ততা থাকে, আবার যখন কম্পিউটার থাকে তখন একটুখানি এগিয়ে দিতে হয়, আর না থাকলে এই যে প্রত্যেক দিনের স্কুলের তাড়া। তাই চলো চটজলদি কিন্তু সংসারের এই যে আশিপাশি কাজগুলোকে করে ফেলি। আমাদের বাড়িতে কতগুলো ঝাঁটা দেখছো, বিভিন্ন জায়গায় বিভিন্ন ঝাঁটা ইউজ হয় আর কি। মানে এই যে উঠোনে একটা ঝাঁটা ইউজ হয়, ঘরের ভেতরে একটা ঝাঁটা ইউজ হয়, আবার হচ্ছে কি পিছন দরজার যে আর কি রাস্তাটা আছে তো ওই দিকে কিন্তু একটা ঝাঁটা ইউজ হয়, আবার হচ্ছে গিয়ে ওই যে সামনের যে দুর্গা মন্দিরটা আছে সেখানে কিন্তু আরও একটা ঝাঁটা ইউজ হয়। মানে বিভিন্ন কাজে আর কি বিভিন্ন ঝাঁটা ইউজ করা। আসলে এটা কিন্তু আমি রেখেছি নিজস্ব সুবিধার জন্যই। তো চলো এই যে দেখতেই পাচ্ছ ঝাঁট দেওয়ার তো আপাতত হয়ে গেল। আর সকাল থেকে কিন্তু রোদটা পড়েছে ভীষণ পরিমাণের, জানো তো। ইদানিং হচ্ছে কি গরমটা পড়ছে খুব, আর যেহেতু আমাদের বাড়িটা হচ্ছে একেবারে পূর্বমুখী, সেই কারণে একেবারে ফার্স্ট মর্নিং থেকে রোদটা উঠে যায়। মানে যখন ঝাঁট দিতে আরম্ভ করি তখন তো রোদ থাকে না, তবে কমপ্লিট হতে হতে আর এই যে আশেপাশে কাজগুলো যেহেতু বাইরেই করি সেই কারণে রোদটা একেবারে প্রচুর পরিমাণে পড়তে থাকে। তবে ভেবো না যে এই রোদটা সব দিন আর কি সব সিজনে পাওয়া যায়। শীতকালে কিন্তু এই রোদটা কোনো আর কি দেখা পাওয়া যায় না জানো, মোটামুটি ওই আর কি সাড়ে দশটা। তো আর এইদিকে গরমের দিনে প্রচুর পরিমাণে রোদ উঠে যায় একদম ফার্স্ট মর্নিং থেকে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ গাছে জল দিয়ে নিচ্ছি, যেহেতু এখন হচ্ছে গ্রীষ্মকাল, আর গ্রীষ্মকালে কিন্তু মাটির টবে গাছ করা খুবই কঠিন। তবে আমার প্রত্যেক দিনের আর কি বিজি ডেলি রুটিনের মধ্যে স্মার্টলি এই সমস্ত কাজগুলো আমি চটজলদি করেও ফেলি জানো তো। আসলে কি বলতো, ব্যস্ততা তো জীবনে আছে, তবে যেগুলোকে নিজের আর কি আমি ভালো লাগা করে ফেলেছি না, সেগুলোরও যত্ন করাটা আমার কর্তব্য। আর আমি তো এগুলোকে সন্তানের মতো মানুষ করেছি, সেই কারণে এগুলোকে একটুখানি যত্ন না করলে যেই দেখি একটুখানি ঝিমিয়ে পড়েছে না, মন মেজাজ আমারও যেন ঝিমিয়ে পড়ে। তো সকাল থেকে ওই কারণে দেখি এই যে সবুজ সবুজ পাতাগুলোকে যখন ঝিমিয়ে পড়ছে তখন মা হিসেবে কি আমার ভালো লাগে বলো? এইদিকে সন্তানের যত্ন করতে হয়, আর এদিকে এই যে লালন পালন করা সন্তানগুলো আর কি সেগুলোরও যত্ন করতে হয়। আর এখন দেখো এই যে স্কুল ড্রেসটা, মানে আমার ছেলের স্কুল ড্রেসটা, এটা কিন্তু আমি চট জলদি একেবারে ফার্স্ট মর্নিং কেচে নিচ্ছি। আসলে স্কুল ড্রেসটা পরবে মোটামুটি ওই সাড়ে নটার সময়, আর এই টাইমে যদি মোটামুটি ওই দেড় থেকে দুই ঘন্টা রোদ পেয়ে যায় না, তাহলে কিন্তু স্কুল ড্রেসটা শুকিয়ে যাবে। তোমরা হয়তো ভাববে যে একটাই কি স্কুল ড্রেস আছে, না বন্ধুরা, আসলে কি বলতো, এখন তো ইদানিং এই পরিমাণ গরম পড়েছে, তো ফুল হাত একটা আছে আর একটা আছে হাফ হাত। তো সেই হেতু কি করছি যে ফুল হাতটা কিন্তু রেখে দিচ্ছি আর হাফ হাতটা কিন্তু প্রত্যেকদিন কেচে দিচ্ছি। আসলে বিকাল টাইমে কাচা হয়, কিন্তু কালকে কাচা হয়নি, সেই কারণে এই যে ফার্স্ট মর্নিং কেচে দিচ্ছি। যদি বা এটা বর্ষাকাল হতো বা শীতকাল হতো তাহলে এটা কাজে লাগতো না, রোদটা যেহেতু এখন রয়েছে সেই কারণে এটা কাজে লেগে যাচ্ছে। তো চলো চটজলদি এই যে আগে আমি ফার্স্ট মর্নিং একদম এই যে স্কুল ড্রেসটা কেচে নেব, তারপর অন্য দিকগুলোকে দেখব। চলো এদিকে কিন্তু স্কুল ড্রেসটা আমাকে চটজলদি মিলে দিতেই হবে, তা নাহলে কিন্তু একদম মানে টাইমে আমি এটাকে হাতে পাবো না। আর মোজাগুলোও আছে, আর যে পরিমাণের ঘাম হচ্ছে মানে বাচ্চা ছেলের ব্যাপার বুঝতেই তো পারছো। আজকের বারটা তো তোমাদেরকে শেয়ার করতে ভুলে গেছি কি বার। তো আজকের বারটা হচ্ছে বুধবার, আর বুধবারে দেখতেই পাচ্ছ সকাল থেকে এই যে ব্লগটাকে স্টার্ট করেছি, তো এই টাইম পর্যন্ত কিন্তু রোদ ছিল। তবে বুধবারের সন্ধ্যাকার কথা বলি, প্রচণ্ড অবস্থা খারাপ আমাদের এখানে, কিন্তু নেটওয়ার্কের অবস্থা খারাপ যেরকম সেরকম কিন্তু একটা টাওয়ারও পড়ে গেছে, মানে বুঝতেই পারছো কি অবস্থা। তো চলো সেটা না হয় আমি আর কি নেক্সট ব্লগে বলার চেষ্টা করব। আজকে দেখতে পাচ্ছ এই যে সবজিটা কাটতে লেগেছি, সবজি কিন্তু বাইরে কাটতে লেগেছি। আসলে কি বলতো, আমি না এই যে যে সমস্ত কাজগুলো করছিলাম তাতে কিন্তু নিজেও ভিজে ফেলেছি, মানে নিজেকে নিজে ভিজিয়ে ফেলেছি। সেই কারণে দেখলাম একেবারে বাইরে বসে বসে সবজিটা কেটে নিই। আর বাইরে বসে বসে সবজিটা কাটলে কি হয় বলো তো, এই যে রোদটা পাবো তো হালকা হালকা রোদটা, আর আমার যেহেতু ধরো একটু ঠান্ডা লাগার প্রবলেম চলছে এই মুহূর্তে, সেই কারণে দেখলাম সবজিটা যখন কাটছি তখন রোদে বসে একটুখানি কাটলে মানে অসুবিধা নেই, একদম ফার্স্ট মর্নিংয়ের রোদটা কিন্তু নিলে ক্ষতি নেই বন্ধুরা। সেই রোদটা যদি মানে গায়ে না লাগে না, আপাতত এই যে গাছের আবছা আবছা রোদটা পাওয়া যায় না, সেটা কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো এখানে কি কি সবজি কাটছি সেটা বলে রাখছি। এখানে কাটছি আজকে করলা আলু ভাজা করব পেঁয়াজ দিয়ে। আসলে বার মেনশন করে আমাকে তেতোটা খেতে হয়, আজকে হচ্ছে হাজব্যান্ডের জন্মবার, কালকে হচ্ছে ছেলের জন্মবার, এই করতে করতে আমার তেতোটাই খাওয়া হচ্ছে না। তো তেতোটা ছাড়া কিন্তু বেশ ভালো লাগছে না জানো। ইদানিং অনেকেই কিন্তু নিম বেগুন অনেকবার খেয়েছো, কিন্তু আমি সেইভাবে খেতে পারিনি, মানে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই বারগুলো তো আমি এমনিতেই খাই না। তারপর হচ্ছে কি দেখো, শুক্রবার দিন হচ্ছে আমার ছেলের জন্মবার, আবার হচ্ছে একদিন আমার হাজব্যান্ডের জন্মবার, আমার একদিন জন্মবার। তো এই সমস্ত পালন করতে করতে মোটামুটি দেখবে যে বারে খেতে পাবো মানে ওই সোমবার আর বুধবার, সেইবারে দেখবে যে নিজেও ভুলে বসে আছি। তো দেখলাম আজকে যখন একটা ভালো বার পেয়েছি, সেই কারণে এই যে কালকে আর কি বাজার যখন গেছিলাম না, তখন আমি করলাটা নিয়ে চলে এসেছিলাম। দেখলাম আজকে খাওয়া না যেতে পারে, মানে মঙ্গলবারের কথা বলছি যে মঙ্গলবার খাওয়া না যেতে পারে, কিন্তু বুধবার তো খেতে পাবো, এই ভেবেই নিয়ে এসেছি। আর এই তো দেখতেই পাচ্ছ এইদিকে সবজি কেটে নিয়েছি, কুমড়ো আলু কেটেছি, ঝিঙে আলু কেটেছি, আর তার সঙ্গে কেটেছি এই যে করলা আলু। তো ঝিঙে আলুটা করবো পোস্ত, কুমড়োটা করবো আর কি এমনি টিফিনের জন্য, মুড়ি খাবারের জন্য, আর করলা আলুটা করব ভাজা। এদিকে মাছ ভরা আছে, তো সেগুলো কিন্তু করে নেব। আর এই তো প্রত্যেকদিন সবজি কাটার পরে সবজির খোসাগুলোকে আমাকে যত্ন করে রেখে দিতে হয়, তোমাদেরকে তো বলেছি।
যে পাশের বাড়ির কাকিমার কিন্তু ছাগল আছে, তো উনি কিন্তু নিয়ে যান, তো ওই কারণে আমি একটু যত্ন করে রাখার চেষ্টা করি। আবার প্যাকেটে যদি নাও রাখি না, তাহলে আমাদের ওই যে পিছন দরজার দিকে যে ধাড়িটা আছে আর কি, তো পরিষ্কার পরিচ্ছন্ন ধাড়ি, তো সেখানে রেখে দিই, কাকিমা এসে কিন্তু ভালোভাবে নিয়ে চলে যান। তো চলো আমি কিন্তু স্নান টান সেরে একেবারে চলে এসেছি রান্না বান্নায়। আসলে প্রত্যেক দিনের বিজি রুটিনে মোটামুটি সকাল ছটা থেকে যে আমার একটা ব্যস্ততা শুরু হয়, তো সেই ব্যস্ততার মাঝে কিন্তু আমাকে রান্নাটার কথা আগে চিন্তা করতে হয়। কেন বলো তো, যেহেতু আমার ছেলে একবেলা মানে মোটামুটি ভাতটা খায়, তাছাড়া তো আর সারাদিনে ভাতটা পায় না, সেই একেবারে রাত্রিবেলা। আর আমার ছেলে কিন্তু এইদিকে প্রচণ্ড পরিমাণের ভাত খেতে ভালোবাসে, মানে ভেতো বাঙালি বলতে পারো। সেই কারণে আমি চেষ্টা করি যে ভাতটা যেন খুব ভালোভাবে পেট ভরে খাই। আর আমার একটাই চিন্তা থাকে যে আমি যে সমস্ত সবজিগুলো খাবো মোটামুটি বানাবো, তার মধ্যে কিন্তু আমার ছেলের জন্য সবই যেন হয়ে যায়, ওই একই টাইমের মধ্যেই হয়ে যায়। আর দেখো খাওয়ার মতো শুধুমাত্র ওই দুটো মানুষ, তাহলে আমার জন্য আলাদা করব ওর জন্য আলাদা করব, এর তো কোনো মানে হয় না। তার কারণে চেষ্টা করি ছেলে মোটামুটি যেগুলো খায় সেগুলো করে নেওয়ার। আর হ্যাঁ, তবে বলার চেষ্টা করছি আমার ছেলে কিন্তু কখনোই মাছ খায় না, তাই মাছটা আমি কোনো রকমে মানে করি ছেলে স্কুল যাওয়ার পরে, তার আগে কিন্তু যে সমস্ত সবজিগুলো করা তো সেগুলো করে দিই, শুধুমাত্র অপশানে থাকে ওর জন্য একটা এক্সট্রা ডিম। তো চলো এই যে দেখতেই পাচ্ছ দুই দিকে দুটো কড়াই কিন্তু আমার মোটামুটি বলতে পারো প্রত্যেক দিনের আর কি রুটিনে থাকে। তবে কোনো কোনো দিন একটা কড়াইয়ে চালিয়ে নিচ্ছি, তবে কোনো কোনো দিন যখন দেখি যে তরকারির আর কি পরিমাণটা বেশি থাকে তখন কিন্তু আমাকে দুটো কড়াই চাপাতেই হয়। আজকে যেহেতু ভাজাভুজি টিফিন সমস্ত কিছুই একসাথেই চলছিল, তাই দেখলাম সময়ের মধ্যে কমপ্লিট করতে চাইলে কিন্তু স্মার্টলি সমস্ত কাজ একদম সময়ের মধ্যে বুঝে সুঝে করে নিতে হবে, তাই না? তো চলো দুই দিকে দুটো কড়াইয়ের মধ্যে যেগুলো চাপানো হচ্ছিল সেগুলো তো তোমরা দেখলেই। এদিকে কিন্তু চাউমিনটা করে নিয়েছি টিফিনের জন্য, আর সেটাকে কিন্তু ঠান্ডা করার জন্য অলরেডি রেখেও দিয়েছি। আর এইদিকে দেখতেই পেলে করলা আলুটা মানে চাপিয়ে দিলাম ভাজাটা, আর ওইদিকে ওই যে কড়াইয়ের মধ্যে ঝিঙে আলু পোস্তটাও বসিয়ে দিয়েছি। অলরেডি আমি ভাতটাও নামিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু ডালও সিদ্ধ করে ফেলেছি। আর এখন দেখো কথা বলতে বলতে এই যে করলা আলু ভাজাটাও হয়ে গেল। তো মোটামুটি কিন্তু আমার ছেলেকে খাওয়ানোর মতো সমস্ত কিছুই হয়ে গেছে। তবে হ্যাঁ, ওর জন্য একটা ডিম ভাজতে হবে। তবে জানো এই যে টাইমে আর কি আমি ডিমটা ভাজতে লাগবো না, দেখলাম কিন্তু ফ্রিজের মধ্যে একটাও ডিম ছিল না। মোটামুটি পনেরোটা করে ডিম আনা হয়, তো আমি ভেবেছিলাম যে একটা হয়তো বেঁচে আছে। তারপর যখন আমি আর কি ভাজতে গেলাম তখন দেখলাম যে না নেই। তবে কি জানো তো, আমি না দৌড়ে দৌড়ে কাজ করতে খুব ভালোবাসি, মানে প্রত্যেক দিন কিন্তু সকালে আমার যখন ব্যস্ততা থাকে না, তখন ওই যে বলতে পারো এক একটা সেকেন্ড না আমি মানে মাথার মধ্যে মানে গুনে গুনে ছক করে করে রেখে দিই যে আমার যখন এই কাজটা আমাকে করতেই হবে তখন করতেই হবে। যখন আমি ফ্রিজটা খুললাম আর দেখলাম ডিম নেই, তখনই চটজলদি কিন্তু আমি দৌড় দিয়েছিলাম, জানো তো দৌড় দিয়েছিলাম। আমাদের কিন্তু পিছন দিকে রাস্তায় একটা বৌদির দোকান আছে, তো ওখানে গিয়ে কিন্তু চটজলদি গিয়ে ডিমটা নিয়ে চলে এসেছিলাম। আর তারপর কিন্তু দেখলাম যে না, ছেলেকে এই যে ডালটা সিদ্ধ করে রেখেছি সেটা এসে ফোড়ন দেবো। তো এর মাঝে কিন্তু আমি ডিমটা নিয়ে চলে এসেছিলাম। ছেলেকে কিন্তু আমি বললাম যে তেলটা একটু মেখে নিতে। প্রত্যেক দিন জানো তো আমি তো ছেলেকে নিয়ে খুবই ব্যস্ত থাকি, তবে এখন ইদানিং কি করছি, ছেলেকে কিছু কিছু জিনিস শিখিয়ে দিচ্ছি। যেমন কি বলে দিচ্ছি যে তেলটা মেখে নিতে, আমি কিন্তু জলটা ওকে মানে দিয়ে দিই, তারপর ওকে বলি তেলটা মেখে নিয়ে জলটা ঢেলে নাও, তারপর আমি ভালোভাবে মুছে টুছে দিই। এদিকে আমারও কাজ চলতে থাকে।
আসলে আমরা গৃহিণীরা না প্রত্যেক দিন এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে কাটাই না সংসারে, তো সংসারে ব্যস্ততা তো আছেই আছে, এইভাবেই কিন্তু দৌড়ে দৌড়ে কাজও করতে হবে। কিন্তু কাজগুলো করতে হবে যখন তখন স্মার্টলি করে নয় ভালো। আর ব্যস্ততার জীবনে কিন্তু এত এত কাজ করার মাঝে এত এত যে দায়িত্ব পালন করতে হয় তারও কিন্তু কোনো হিসেব নেই, জানো তো। তো চলো কথা বলতে বলতে ওইদিকে মাছটা বের করে রেখেছিলাম, বরফ হয়ে গেছিলো তো একটুখানি দেখলাম নরম হয়েছে। টিফিনটা প্যাক করে ছেলেকে খাইয়ে দাইয়ে ওদিকে কিন্তু স্কুলের গাড়িতেও অলরেডি দিয়ে এসেছি। আমার ছেলে জানো তো ক্যামেরার সামনে আসতে না এখন ইদানিং দেখছি খুবই মানে ইতস্তত বোধ করছে, যেহেতু বড় হচ্ছে তো সেই কারণেই। আবার কখনো সখনো এমন এমন কাজ করে ক্যামেরার সামনে হাসি খুশি নাচা নাচি, সেগুলো কিন্তু আর ক্যামেরার মধ্যে রেখেও মানে তোমাদেরকে দেখানো যায় না, ওগুলো কিন্তু আবার দিতেও মানা করে। তো চলো সে না হয় হচ্ছে আরেক কথা। গৃহিণীদের কাজের মধ্যে সমস্ত কিছু ছেলেকে দেখাশোনা, রান্না বান্না, সংসারের কাজ সব কিছু করতে করতে সকাল থেকে যে রাত কতটা বয়ে চলে যায়, আর এর মাঝে যে কত কি কাজ হয়, কত কি যে দায়িত্ব পালন করা হয়, তবে সেই দায়িত্ব পালনগুলো ব্যস্ততার মধ্যে হলেও কিন্তু সুন্দরভাবে পালন হয়েও যায় বলো। তো চলো কথা বলতে বলতে এই যে দেখতেই পাচ্ছ রান্না বান্না কিন্তু আমার অলরেডি একদম কমপ্লিট হয়ে গেছে, একদম অল ডান বলতে পারো। আর এই যে সবজির এই যে ঝাঁপিটা ছিল, তো এই ঝাঁপিটার মধ্যে যে সমস্ত সবজিগুলো ছিল এবার তো ফ্রিজে রাখতে হবে, তা না হলে তো দেখো গরমের মধ্যে শুকিয়ে যাবে আর খারাপও হয়ে যেতে পারে। পেঁয়াজ এনেছিলাম সকাল টাইমে, একদম দৌড়ে দৌড়ে ওই যে বাজার গেছিলাম বললাম, এক টাইম গেছিলাম ডিমটা আনতে, আর এক টাইম কিন্তু পেঁয়াজটা আনতে গেছিলাম। তো পেঁয়াজটা এনে না আমার এদিকে ঢালা হয়নি, তো আলু আর পেঁয়াজ কিন্তু একটা ঝুড়িতেই রাখি, আর সবজিগুলো কি করি আমি ফ্রিজের মধ্যে রাখি। তো বিভিন্ন বিভিন্ন প্যাকেটে আর কি ঠিকঠাক করে রেখে দিই। আর আগের দিনের কিন্তু কারি পাতাটা দেখিয়েছিলাম, কারি পাতাটা কিন্তু দেখো আমি কুমড়ো তরকারিতে সকালে দিয়েও ছিলাম, তোমরা তো দেখলে। ইদানিং কি করছি জানো তো, ব্যস্ততার আর কি সকাল থাকছে, যখন দেখছি মশলা থাকছে না তখন কি করছি, মানে মশলা বাটা থাকছে না যখন, তখন দেখছি এই কারি পাতা ফোড়ন দিয়ে যখন কুমড়োটা করছি না খুবই ভালো লাগছে। আর এমনিতেও কি বলতো আমি কুমড়োর মধ্যে কারি পাতা ছাড়া এমনি যে দিই না কিছু তা নয়, মানে মোটামুটি ওই পাঁচ ফোড়নটা আর এদিকে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিই তাহলেই হয়। আর সবসময় যে শুকনো লঙ্কা খেতে হবে তারও কোনো মানে নেই, কাঁচা লঙ্কা দিয়েও হয়ে যায়। আর এখন দেখো এই যে সবজি জায়গাগুলো, আলুগুলো সমস্ত কিছু একদম সুন্দর করে গুছিয়ে স্মার্টলি সংসারের কাজগুলোকে সেরে নিচ্ছি। একেবারে কিন্তু সেরে নেওয়ার পরে রান্নাঘরটাকে দেখো মুছে নেব, কেন কি রান্নাঘর যতক্ষণ না মোছা হয় ততক্ষণ কিন্তু রান্নাঘরের কোনো কাজ মনে হয় যেন কমপ্লিটই হয়নি, তাই না, অসম্পূর্ণই থেকে যায় যেন। আর সকালে যেই চোখটা খোলা হয় না সেই থেকেই কিন্তু সংসারের কাজগুলো করতে থাকি। তবে সংসারের কাজগুলো করলেই হয় না, সেগুলোকে দেখো ব্যস্ততার মধ্যেও স্মার্টলি করে নিতে হয়, গুছিয়েও করে নিতে হয়। এই যে দেখতেই পাচ্ছ এই টেবিলটা, টেবিলটা হচ্ছে আমার প্রত্যেক দিনের আর কি মোছামুছির কাজ। আমাকে এক দিদিভাই বলেছিল যে যাই হোক না কেন টেবিলটা তুমি মুছবে। আসলে কি বলতো দিদিভাই, টেবিলটা আসলে হচ্ছে কি বলতো ডাইনিংয়ের মধ্যে এসেই সবার চোখ পড়ে। আর যেহেতু টেবিল ক্লথ আমি পেরে রাখি না, আমার ছেলে কিন্তু একদম জড়ো করে দেয়। আর কালো টেবিলের মধ্যে ধুলো পড়লে প্রচণ্ড বাজে লাগে জানো তো, সেই কারণে টেবিলটা সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর যে সমস্ত জিনিসগুলো দেখবে আমাদের চোখের সামনে থাকে আর যে কেউ এসে চট করেই নজর দেয় না, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু সত্যি করে গুছিয়ে রাখাটা খুবই দরকার, কেন কি ব্যস্ততার মাঝে ওই যে সকাল থেকে সন্ধেটা কেটে যায় না, তার মধ্যে যদি গুছিয়ে কাজ না হয় না তাহলে এমনি কাজ করা বৃথা বলো। আর এই তো একেবারে সন্ধে ছটায় বিছানা গুটানো দিয়ে একেবারে ব্লগটা এখানেই শেষ করব। দেখা করছি তাহলে অন্য দিনের অন্য আর একটা ভিডিওতে। স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।